বন্ধু, ওই দেখ, দিনের বেলা চাঁদ উঠেছে।
তাই তো রে, কি ব্যাপার?
বন্ধুর মানি ব্যাগটা মেরেলি, আজকে খাওয়া দাওয়া ভালো করে করবো হোটেলে যেয়ে।
বন্ধুর মানিব্যাগ মেরে নিলাম, বুঝতে পারলো না বন্ধু মনে হয় বলদ। এতদিন কোথায় ছিলি বন্ধু, তোকে দেখতে পাই না, তোর খোঁজ পাই না, ব্যাপার স্যাপার কি? আর আমি বাসায় থাকি সব সময় আম্মার জন্য, কারণ সে আম্মা আমাকে বের হতে দেয় না। আচ্ছা বন্ধু থাক, বাসায় যাব। বন্ধুর মানি ব্যাগটা মেরে নি, বন্ধু বুঝতে পারবে না। যাই হোক মেরে নিলাম, যে বসে বসে খাবো শান্তি করে হোটেলে। বন্ধু কিছু বুঝতে পারে নাই, থাকো। আচ্ছা থাক বন্ধু, বাসায় গেলাম, ভালো থাক, কালকে দেখা হবে। যাই হোক বন্ধুর মানিব্যাগ মেরেছি, আজকে একটা পার্টি হবে, পার্টি, হোটেলে পার্টি দিব আজকে। মানি ব্যাগে যে টাকা পরিমাণ আছে, চশমাটাকে পরে নি, তারপর দেখ কি মানি ব্যাগটাতে কত টাকা আছে। তো দেখি 1000 না 2000, এ টাকা কই? তাহলে আমার চুরি করে কি ভুল হলো? যা হাই কপাল, কি করলাম? বন্ধুর মানি ব্যাগ মেরেছি, আজকে একটা হোটেলে পার্টি দিব সে লেভেলের। ভাই চলো দেখি, যা টাকা একটা নয় যে, ইয়া হাই কপাল, তাহলে চুরি করে কি লস করলাম? যা।
তো গাইস, ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাই দিবা। তো এরকম কি ভিডিও তোমরা চাও, যদি চাও অবশ্যই কমেন্ট করে জানাই দিবা। তো যাই হোক গাইস, আজকের ভিডিও পর্যন্ত। বেশি like, comment, share and subscribe করতে ভুলিও না। তো গাইস, কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে অবশ্যই ভুলিও না জানাইতে।